এরকম লাবড়া ঘাটি হলে খিচুড়ির সঙ্গে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এই লাবড়া ঘাটিটা করেছি খিচুড়ি খাওয়ার জন্য। এটা খিচুড়ি ছাড়াও ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে, ভাত রুটি সঙ্গে ভালো লাগবে। লক্ষ্মী পুজোর খিচুড়ির সঙ্গে এই লাবড়া ঘাটিটা কেমন লাগলো কেমন লাগলো বন্ধুরা? তো এইভাবে লাবড়া ঘাটি করে খিচুড়ির সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে আমি খিচুড়ি বানাবো, তার জন্য এই লাবড়া ঘাটিটা বানিয়ে নিলাম। তো চলো রেসিপিটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। তো ওখানে আজকে যার জন্য আজকে রান্না করব, এখানে লাবড়া একটা করব খিচুড়ির সঙ্গে। তো লাবড়াটার জন্য কী কী সবজি নিয়েছি দেখো, এখানে নিয়েছি আলু, কাটি কচু, ঝিঙে, এখানে মূলো নিয়েছি, বেগুন নিয়েছি কিছুটা, থোড় আর পটল আর কুমড়ো নিয়েছি। তো এইটা দিয়ে আজকে, আর তার সঙ্গে পুঁই শাক আছে, এটা দিয়ে আজকে লাবড়া তরকারি করব। তো খিচুড়ির সঙ্গে লাবড়াটা ভালো লাগে, আর লক্ষ্মী পুজোতে লাবড়া ঘন্ট না করলে মানে অসমর্থ লাগে। তো চলো রান্নাটা করি। তো এখানে আমি নিয়েছি আদা থেতো করে নিয়েছি, কিছু লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা নিয়েছি, আর এখানে এক হিং নিয়েছি। তো এই হিং দিয়ে এই লাবড়া তরকারিটা করলে খেতে ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইটায় আমি এই কাচ্চি ঘানি সরষের তেল ব্যবহার করছি, তো এটা দিয়ে দেবো, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আর এর সঙ্গে একটা আমি ভাজা মশলা করে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। ওই মশলাটা দিলে পরে যে কোনো নিরামিষ সবজি বা যে কোনো সবজিতে ভালো লাগে, আলুর দম, তারপরে যে কোনো ডালনা ফালনাতে দিলে খুব ভালো লাগে। সেই সেই মশলাটা আমি করে রেখেছি, সেটা আমি লাস্টে এই তরকারিতে নামানোর সময় দিয়ে দেবো। তো চলো রান্নাটা শুরু করে দিই। আর তোমাদের যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে আমি ফোড়নটা দিয়ে দেবো। তো এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়নটা দিয়ে দেবো।
তো ফোড়নটা একটু ভেজে নিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন বর্ষার দিনে সব জিনিসগুলো একটু কালো কালো হয়ে যায়, যার জন্য একটু কালো লাগছে। এখন আমি এই হিংটা দিয়ে দেবো, সামান্য একটু হিং দিয়ে দেবো। দিলে মানে নিরামিষ তরকারি খেতে ভালো লাগে। তো একটু হিংটা পুড়িয়ে নিলাম। এখন আমি প্রথমে আমি দিয়ে দেবো আদা কুচি, আদা থেতো, এই আদা থেতোটা দিয়ে দিলাম। এখানে হিং আর আদা থেতোর একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে। এটা একটু একটু ভাজা ভাজা করে নিতে হবে। বেশি ভাজা কালো করে পোড়ানো যাবে না, আবার একদম কাঁচা থাকে না যেন। এখন আমি দিয়ে দেবো এই চেরা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে আমি এর মধ্যে একটা একটা করে সবজি দিয়ে দেবো। প্রথমে আলুটাকে দিয়ে দেবো। একটু আলুটা ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো প্রথমে আমি আলুটাকে ভেজে নিলাম। এখন আমি পরপর সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে বেগুন দিলাম, বেগুনটা একটু নাড়াচাড়া করে নেব। বেগুনটা একটু কম হয়ে গেল, বেগুন আর নেই। তারপরে দিয়ে দেবো এখানে পটল নিয়েছি, পটলটা দিয়ে দেবো। বেগুন আর পটলটা একটু ভেজে ভেজে নেব। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। এই সব সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, হালকা করে একটু ভেজে নিতে হবে। কি কালারফুল হয়েছে দেখো। এগুলো একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সবজিটা একটু নরম হয়ে এসছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। একদম জল ঝরিয়ে নিয়েছিলাম আমি, এর মধ্যে কোনো জল ছিল না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিলে সবজিটা আস্তে আস্তে সেদ্ধ হবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটাতে বেশি মশলা হবে না, মশলা ছাড়াই সুন্দরভাবে তরকারিটা হবে। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি পুঁই শাকটা দিয়ে দেবো। শুধু ভাজা মশলাটা দিতে হবে, এটা হচ্ছে স্পেশাল মশলা।
সবজিটা একটু লবণ হলুদ দিয়ে একটু কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই পুঁই শাকগুলো কেটে রেখেছিলাম, পুঁই শাকগুলো দিয়ে দেবো। এটা আমার গাছের পুঁই পুঁই গাছ, মানে পুঁই শাক আমি গাছ লাগিয়েছি ছাদে, সেখান থেকে পুঁই এই ডাঁটাটা খুব সেদ্ধ হয় ভালো আর খেতেও খুব স্বাদ। তো এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে দেবো। পুঁই শাক দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে সবজিটা। সেদ্ধ অনেকটা হয়ে এসছে, এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অনেকটা সেদ্ধ হয়ে এসছে সবজিটা, আর কিছুটা সেদ্ধ করে নিতে হবে। দেখো কত জল বেরিয়ে গেছে। সবজিটা অনেকটা হয়ে এসছে, কত সুন্দর হয়েছে দেখো, একদম সেদ্ধ হয়ে গেছে সব কিছু, একদম নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি কুমড়ো দেওয়া আছে, একটু স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে। এটা রুটি দিয়ে খেতে ভালো লাগে, তাছাড়া ডালের সঙ্গে আর খিচুড়ির সঙ্গে তো ভালোই লাগে, ভীষণ ভালো লাগে। তাই একটু সেদ্ধ হবে, আর একটু সেদ্ধ হয়ে গেলে আমি এই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দেবো। তো সবজিটা হয়ে এসছে, দেখো কতটা জল বেরিয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ভাজা মশলাটা দিয়ে দেবো। এটা যে ভেজে রেখেছিলাম মশলাটা, ওটা দিয়ে দিলাম। এই মশলাটা করা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আজকে মশলাটা শুধু দিলাম, আজকে শেয়ার করলাম না। তো একদিন তোমাদের এই মশলাটা কীভাবে বানাই, এটা খেতে দারুণ, মানে দারুণ সুন্দর লাগে। এই মশলাটা দিলে তরকারির সেন্টটা আলাদা হয়, কি সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আর হিঙের আদা থেতো করা সব কিছু দিয়ে মিলেমিশে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আমার তরকারিটা হয়ে এসছে, একটু ঢাকা চাপা দিয়ে এটাকে নামিয়ে দেবো, একটু পরে নামিয়ে দেবো। তো এইভাবে কারা কারা নিরামিষ তরকারি করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। সব কিছু সেদ্ধ হয়ে গলে গেছে একদম। আর তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, রেখে কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। তো আমার তরকারিটা হয়ে গেছে, তো এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে আমি তরকারিটা রান্না করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।